এই যে দেখো বন্ধুরা, আজকে হচ্ছে বাংলা 1431 সনের পৌষ মাসের সংক্রান্তি। আজকে পৌষ মাসের 29 তারিখ, আজকে মাস যাচ্ছে। তো আমাদের এইখানে গ্রামে হচ্ছে আমরা মা কাকিমারা শাশুড়িরা এই একে বলে পৌষ সংক্রান্তির দিনে বাস্তকে পিঠে খাওয়ায়। এই যে উঠোনে এরকম করে চাল কুটেছিলাম না, সেই চালের গুঁড়ি দিয়ে গুলিয়ে এরকম করে আলপনা দেওয়ার পরে এরকম করে গোল গোল করে দেওয়ার পরে এই যে একে পিঠে বলে, এই যে পিঠে খাওয়ায়। তো আমিও করেছি, আমার শাশুড়ি তো বেঁচে নেই, আজকে 3 বছর হয়েছে মারা গেছে। তো আমি দিয়েছি, আমিই দিই। আমার মেয়েটা এখনও ওঠেনি আর ছেলেটা এখনও ওঠেনি, তাই ক্যামেরা ধরার লোক ছিল না, তার জন্য আমি এটা হচ্ছে একটু অন্ধকার থাকতে দিতে হয় ভোরবেলায়। এখন আলো ফুটে গেছে, এই দেখো দিনের আলো ফুটে গেছে। আমি সকালবেলায় ভিডিওটা করছি। তো ক্যামেরা ধরার লোক ছিল না, আমার ছেলে মেয়ে সবাই ঘুমাচ্ছে, ওঠেনি, তার জন্য আমি এখন ভিডিওটা করছি। তোমরা দেখো, তো তোমরা বলবে আমাকে কাদের কাদের বাড়ি এরকম সকালবেলা উঠে পিঠে খাওয়ায় বাস্তকে। তো আর একটু পরে ঢেকির ঘরে যাব। ঢেকির ঘরটা লেপে টেপে, কালকে তো চাল কুটেছিলাম, ঢেকির ঘরটা লেপে টেপে তারপরে ঢেকিকেও পিঠে খাওয়াবো। কারণ সারা বছর তো ঢেকিতে চাল কুটে খায়, অনেকে আসে চাল কুটতে, আমরাও কুটি, অনেকে খায় চাল কুটে। তার জন্য ঢেকির ঘরটা লেপে টেপে ঢেকিকেও পিঠে খাওয়াবো। এই দেখো আমাদের ফুল, চন্দ্রমল্লিকা, হলুদ, এইগুলোকে কি বলে, কি ময়ূর ফুল বলে। এই দেখো একজন পাশের বাড়ির বউটা আসছে, দেখতে আসছে যে আমি কীরকম করে উঠোনে দিয়েছি, পিঠে খাইয়েছি, তাই দেখবে। তো বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কাদের বাড়ি এরকম করে পিঠে খাওয়াও, কোথায় গ্রাম, কোথায় বাড়ি তোমাদের, কমেন্টে বলবে আমাকে।
কেমন হয়েছে?
আমার বাড়ি তো বনগাঁতে।
আমি তোমাদের ও বাবা ও কেন করে শুটিতে।
আর আমার শ্বশুরও এখন উঠে গেছে। আমার শ্বশুর রোজ সকালে উঠে, আমাদের এই যে মন্দির, হরি মন্দির, রোজ সকালে উঠে ফুল তোলে। এই যে আমাদের অনেক ফুল গাছ আছে চারপাশে। এই দেখো আমার শ্বশুর উঠে গেছে, ফুল তুলে বেড়াচ্ছে। বলেছিলাম যে এখন এত সকালে উঠো না, আর একটু পরে ওঠো, তা উনি আমার কথা শোনে না, ফুল তুলে বেড়াচ্ছে। এই যে আমাদের ফুল গাছ আছে, অনেক ফুল গাছ আছে। এই দেখো এইগুলোকে রক্তগাঁদা বলে। এই যে ওই যে আমার শ্বশুর, ওনার ফুল না তুললে রাত্রে ঘুম হয় না। রাত্রে ঘুমায় আর মনে করে কখন ভোরবেলায় উঠবো, কখন ফুল তুলবো। তো আমাকে তোমরা সবাই কমেন্টে জানাবে তোমাদের কাদের কাদের বাড়ি এরকম ভোরবেলা পিঠে খাওয়াও। এখনও ভোর হয়ে গেছে, এখন ওই যে আলো বেরিয়ে গেছে। এই যে আমাদের ঘর বাড়ি।
আর আমরা শ্বাস পাততে পারি না, কি করবো
যেরকম পারলাম সেরকম দিলাম।
না তো ময়ূর বানাইছে।
এই দেখো পাশের বাড়ির কাকিমা, এই যে একটা দিদি, এনারা সবাই দেখতে এসেছে। এই যে আমি কেমন করে দিয়েছি, তাই আমি ভিডিও করছি। ওই যে আমার চিন্টু সকাল থেকে, সেই রাত থেকে আমি যখন উঠেছি তখন থেকে খাবে বলে বসে আছে। মঙ্গলও কেবলই বাড়ি আসলো, কোথায় ছিল রাত্রে। ওদের দুজনকে একটু পরে দেবো, এখনই দেবো না। তোমরা বসো কাকিমা,
না, ওনার শাওরি যেরকম দেয় তো উনিও সেরকম দেওয়া শেখছে।
ওদি বসো। তা বন্ধুরা, তোমাদের কাদের কাদের বাড়ি এরকম সকালবেলা উঠে পিঠে খাওয়াও বাস্তুকে, কমেন্টে জানাবে।
না ভালো হয়েছে। আজকেই দিয়েছো না
এই তো কেবলই দিলাম,
তো একটু কোনো করে দিয়েছো তো, ওই জন্য সুন্দর হয়েছে। চাল কুটিছো
কালকে কুটেছিলাম।
তো।
তো কালকে আমার ছেলে বাড়ি ছিল না, তো তার জন্য কালকে রাত্রে ভাবছিলাম পিঠে করব, আজকে খাবো, কিন্তু কালকে রাত্রে পিঠে করতে পারিনি, বাড়ি ছিল না। 12টায় বাড়ি এসছে, কিবোর্ড নিয়ে গেছিলো কীর্তনে বাজাতে। আজকে এই সকালবেলা এখন সব কিছু গুছিয়ে টুছিয়ে পিঠে বানাবো। পিঠে বানাবো কি করে সেগুলোও তোমাদের দেখাবো। এই যে আমার মেয়ে এখন উঠলো ঘুমের থেকে। ওর ডেকেছিলাম সকালবেলা, তো বলেছিল যে এত সকালে উঠতে ইচ্ছা করছে না, তাই আমি একা একাই দিলাম। আর কালকে বলেছিলাম না বন্ধুরা যে রাত্রে পিঠে বানিয়ে রাখবো, আজকে সারাদিন খাবো, সকালে খাবো, কিন্তু কালকে বানাতে পারিনি, কারণ আমার ছেলেটা কালকে বাড়ি আসতে পারেনি। 12টা বেজে গিয়েছিল বাড়ি আসতে আসতে রাত, কিবোর্ড বাজাতে গিয়েছিল কীর্তনে, তার জন্য ও বাড়ি ছিল না বলে পিঠে বানাইনি। আজকে এখন এই সকালবেলা সব কাজ গুছিয়ে টুছিয়ে এখন বানাবো। এখন গরম গরম ওই যে কী বলে কাঁচি পোড়া পিঠে বলে, ওই কাঁচি পোড়া পিঠেগুলো, সাজের পিঠে যাকে বলে, কাঁচি দিয়ে খুচিয়ে খুচিয়ে তুলতে হয় না, কাঁচি পোড়াও বলে অনেকে,
ওইটা আমার কুত্তা গেউ করতেছে কুত্তাটা
তার জন্য ওকে কাঁচি পোড়া বলে, কাঁচি দিয়ে উঠাতে হয়, কাঁচি পোড়া বলে।
ওই
আর এই দেখো আমার সেই গুলুটা, এই যে আমার গুলুটা এই বারান্দায় এরা শুয়ে থাকে। এই যে গুলুটার শরীরটা ভালো না, কালকে বমি করেছিল। ও কি বাঁচবে না মরবে আমি জানি না বন্ধুরা। তাহলে ভিডিওটা এখানে রাখছি আজকে। একটু পরে যখন পিঠে বানাবো তখন তোমাদের আবার দেখাবো যে কি করে কাঁচি পোড়া পিঠে বানাতে হয়। আর তোমরা যদি পিঠে খাবে তাহলে আমাদের এখানে চলে আসতে পারো, এসে খেয়ে যেও।
এই দেখো আরও সবাই আসছে, আমি কি করে পিঠে খাইয়েছি উঠোনে তাই দেখতে সবাই আসে। আমরা এখানে পাড়া গায়ে থাকি তো, গ্রাম আমাদের, আমরা সবাই সবার বাড়ি যাওয়া আসা করি। আমিও একটু পরে যাব সবার বাড়ি কীরকম করে দিয়েছে, কীরকম আলপনা করেছে দেখতে। তো আমি বেশি ভালো পারি না, তার জন্য এরকম করেই দিয়েছি,
সামনের দিকটা একটু সরু হয়ে গেছে, এই দিকটা একটু
যেরকম পারি সেরকম করে দিয়েছি। আমি ভালো আলপনা দিতে পারি না।
চওড়া তাই না?
তাই এরা সবাই আসছে সকালবেলা, আমিও একটু পরে যাব, গিয়ে দেখব যে কাদের বাড়ি কীরকম করে দিয়েছে।
আমার তো উঠোনে দিয়েছে তা কালার ফুটেছে ভালো তো।